বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sumi রান্না ঘর। আজকে আমি আপনাদের সাথে khaja recipe শেয়ার করব। একদম খাস্তা খাজা হবে, একদম মুচমুচে হবে এবং রসালো হবে, খেতে কিন্তু অনেক মজা। তো খাজা বানানোর জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু লবণ। এখানে তেল বা ঘি কোনো কিছু ব্যবহার করব না, জাস্ট এটার সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। লবণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি নর্মাল পানি দিয়ে ডোটাকে তৈরি করে নেব। তো অল্প অল্প পানি দিয়ে আমরা যেরকম রুটি পরোটা বানাই সেরকম একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে আমি এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। তো এইটাকে এখন রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। এই 10 মিনিটের মধ্যেই আমি বাকি কাজগুলো করে নেব। তো এখন এটাকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। ঠিক এরকম হয়েছে। এর ফাঁকে আমি একটা ডো তৈরি করে নেব। এরকম একটা বাটি নিয়েছি, দিয়ে দিচ্ছি 3 চা চামচ কর্নফ্লাওয়ার। এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার নিলাম। এটাকে আটা হিসেবে ব্যবহার করব। কর্নফ্লাওয়ারটা নিলে বেশি ফুলবে। এখানে আমি তেল দিয়ে এটা তৈরি করে নেব। 2 চা চামচ দিয়ে দিলাম, দিয়ে গুলে নেব। আমি আরও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে এরকম করে গুলে নিলাম। ঠিক এরকম হবে। এটা আমার একদম রেডি। এটাকে রেখে দিয়ে এখন শিরাটা তৈরি করে নেব। শিরা তৈরির জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি 100 গ্রাম চিনি নিয়ে নিয়েছি, যেখানে সম পরিমাণ পানি দিয়ে দেব। দিয়ে এবারে আমি শিরাটা তৈরি করে নেব। এখানে আমি সামান্য একটু ফুড কালার ইউজ করছি, আপনারা দিতেও পারেন নাও পারেন, এটা অপশনাল। একটু দেখা সৌন্দর্যের জন্য দিয়ে দিলাম। শিরাটা কিন্তু ফুটে উঠেছে আমার। এখন আমি এই শিরাটাকে নামিয়ে নেব। একটা দুইটা করতে হবে না, জাস্ট ফুটিয়ে 2-3 বার বলক চলে আসলে নামিয়ে নিতে হবে। এখন আমি নামিয়ে নিচ্ছি। ডোটা আমার রেস্টে রাখা 10 মিনিট হয়ে গেছে। এখন আমি এটা থেকে লেচি কেটে নেব।
এখন আমি রুটি বলার জন্য লেচি কেটে নেব। তো এরকম করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। রুটি বেলার জন্য আমি জাস্ট 6টা লেচি কেটে নিয়েছি। এখন একটা একটা করে রুটি বেলে নেব। একটা লেচি নিয়ে নিলাম, এখন একটা রুটি বেলে নেব। সামান্য একটু ময়দা ছিটিয়ে দিলাম, দিয়ে আমি রুটিটা বেলে নিচ্ছি। একদম পাতলা করে একটা রুটি বেলে নেব। একদম পাতলা করে আমি একটা রুটি বেলে নিয়েছি, দেখুন ঠিক এরকম পাতলা। এই যে এবার আমি আগে থেকে যে হচ্ছে কর্নফ্লাওয়ার তেলের এটা রেখেছিলাম, একটু একটু করে দিয়ে হচ্ছে উপরে ভালো করে লাগিয়ে নেব। পুরোটাতে মিশিয়ে দিচ্ছি। ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন একটু উপর থেকে ময়দা ছিটিয়ে দেব, দিয়ে আমি আরেকটা রুটি বসিয়ে দেব। আমি আরেকটা রুটি এর থেকে উপর থেকে বসিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো রুটি বসিয়ে নেব। আবারও কর্নফ্লাওয়ারের ইয়া দিয়ে হচ্ছে উপরটাতে লাগিয়ে নেব। আবারও একটু উপর থেকে ময়দা ছিটিয়ে দিয়ে আরেকটা রুটি আমি এর উপরে বসিয়ে দেব। একইভাবে সবগুলো আমি তৈরি করে নেব। একইভাবে আমি সবগুলো লাগিয়ে নিয়েছি। এখন আমি এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। এখান থেকে ধরে এ পর্যন্ত পিস পিস করে কেটে নিয়েছি। এখন থেকে ধরে একদম শক্ত করে মুড়িয়ে নেব,
এখন একদম।
টাইট করে নিতে হবে।
অংশটা এরকম করে এপাশে লাগিয়ে নিব। একইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। আরও একটা করে নিলাম, ঠিক এরকম করে একটু চাপ দিয়ে নিচ্ছি, বেশ এরকম করে সবগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন একটা একটা নিয়ে হাত দিয়ে একটু হালকা আলতো হাতে চেপে দিয়ে আলতো করে বেলে নেব একটু। দেখুন কত সুন্দর কিন্তু লেয়ারগুলো ছেড়েছে, খুব সুন্দর কিন্তু লেয়ারগুলো বোঝা যাচ্ছে। দেখুন এই যে। তো একইভাবে আমি সবকটা বেলে নেব। একইভাবে সবগুলো আমি বেলে নিয়েছি। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। এখন চলে যাচ্ছি চুলায়। খাজাগুলো ভাজার জন্য চুলার উপর একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবারে তেলগুলো গরম হলে দিয়ে দিব ওগুলো। তেলগুলো হালকা পরিমাণ গরম হয়েছে। এখন আমি একটা একটা করে খাজা ছেড়ে দিয়ে ভেজে নেব। দেখুন লেয়ারগুলো কিন্তু ছাড়তে শুরু করছে, ফুলতে শুরু করছে কিন্তু। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে এবং লেয়ারগুলো ছেড়ে দিচ্ছে। দেখুন খুব সুন্দর হয়েছে। এখন উল্টে দেব। এরকম করে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। ভেজে ঠিক এরকম কালার করে আমি তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো আমি ভেজে নেব। খাজাগুলো ভেজে নেওয়ার পর ঠিক এরকম হয়েছে দেখতে। দেখুন কতটা সুন্দর হয়েছে, তাই না? দেখুন কত লেয়ার ছেড়েছে। তো এবারে আমি শিরাগুলো দিয়ে নেব। আগে থেকে যে শিরাগুলো রেখে দিয়েছিলাম সেগুলো একটু উপর থেকে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এরকম হইতেই হচ্ছে একটা এয়ারটাইট কৌটোয় করে রেখে অনেক দিন ধরে খেতে পারবেন। বিকেলে চায়ের সাথে, সকাল বা বিকেলে অনেক দিন ধরে কিন্তু এগুলো রেখে খাওয়া যাবে। খুব সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখতে কিন্তু দারুণ লোভনীয় লাগছে। আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখুন, একদম মুচমুচে হয়েছে কিন্তু,
No, no. দুটা দিছেন, দুটা দিছেন।
দারুণ মুচমুচে হয়েছে কিন্তু। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, একটুও ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। এ পর্যন্ত এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।